সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত।
দেশে এবং দেশের বাইরে থেকে অনেক শ্রোতা ভাই বোন বন্ধুরা আমার কাছে যে একটি প্রশ্ন সবচেয়ে বেশি করেছেন তা হলো, তাদের প্রশ্ন হলো ছিল যে তারা তাদের একটি মামলা অলরেডি তাদের একটি জমি নিয়ে, এক খণ্ড জমি নিয়ে অলরেডি মামলাটি চলমান, এই ক্ষেত্রে তারা ওই মামলাটি ওখান থেকে তারা এই ভূমি আইনের অধীনে মামলাটি পরিচালনা করতে পারবে কিনা। প্রশ্নটি আসলে একটু ক্রিটিক্যালি এবং এটা একটু ভাবনারই বিষয়, তাই তাদের সুবিধার জন্য এইসব সমস্যা যারা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি নির্মাণ করা। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদালতের আদেশ ব্যতীত ইলিগালি ভাবে, মানে আইন বহির্ভূতভাবে যদি কাউকে তার স্বীয় মালিকানাধীন জমি থেকে বেদখল করা হয় তাহলে সে মামলা করতে পারবে। এখন এখানে একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের যে সাত ধারা রয়েছে, এই সাত ধারায় বলা আছে যে যে কোনো দেওয়ানি আদালতে যদি কোনো রেকর্ড সংশোধনীর মামলা অথবা সত্য ঘোষণার যদি মামলা চলমান থাকে, সেই ক্ষেত্রে সাত ধারায় কোনো মামলা করতে পারবো না। বাট ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় কিন্তু এরূপ কোনো কথা বলা নেই। That means আপনারা আট ধারায় কিন্তু তাহলে নির্দ্বিধায় বাধা বন্ধনহীনভাবে মামলা রুজু করতে পারবেন। এবং এখানে আরও একটি বড় বেনিফিট হলো এই যে আপনাদের যদি দেওয়ানি আদালতে চলমান কোনো মামলা থেকেও থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই আট ধারায় মামলা করতে পারবেন। That means আট ধারায় মামলা করতে পারবেন। এক্ষেত্রে দখল পুনরুদ্ধারের মামলা করতে আপনাদের কোনোরূপ অসুবিধা বা বাধা নেই। এখানে ক্লিয়ারলি বলা আছে যে তবে চারটি কন্ডিশন আছে। এই ক্ষেত্রে কন্ডিশন বা শর্তগুলো এখন আপনাদের সামনে কনসিস্টেন্টলি ডিসকাস করব। প্রথম শর্তটি হচ্ছে আবেদনকারী, that means যে বেদখল হলো সে অব্যাহত পূর্বে অর্থাৎ রিসেন্টলি উক্ত সম্পত্তি থেকে বেদখল হয়েছে এরকম কোনো ব্যক্তি এই আইনে মামলা করতে পারবে। সেকেন্ড থিং, দ্বিতীয় শর্তটি হলো এখানে বলা আছে যে দখলীয় ভূমি হতে কেউ বেদখল হলে, অর্থাৎ এই ধারাতে কোনো ব্যক্তি দখলে থাকলেই সে যদি ওই দখল থেকে বেদখল হয়ে থাকে তাহলে কিন্তু এই ধারায় মামলা করতে পারবে। বাট আমরা জানি যে সাত ধারায় চারটা পয়েন্ট আছে যে এই চার ধরনের ব্যক্তি দখলচ্যুত হলে সে দখল উদ্ধারের মামলা করতে পারবে। আমি সেই চার ধরনের ব্যক্তি সম্পর্কে কিছু সময় পরে আলোচনা করব। তার আগে এই কন্ডিশনগুলো বা এই শর্তগুলো আলোচনা করে শেষ করি। তাহলে আমরা প্রথম শর্ত পেলাম যে ব্যক্তি যদি তার যে ন্যায্য দখল সেটা থেকে অতি সম্প্রতি রিসেন্টলি যদি সে বেদখল হয়ে থাকে তাহলে সেই উক্ত ধারায় মামলা দায়ের করতে পারবে। এবং দুই নম্বর হচ্ছে যে যদি কোনো ব্যক্তি দখলে থাকে, সে লিগালি থাকুক আর ইলিগালি থাকুক, সেই ব্যক্তিকে যদি উক্ত জায়গা থেকে বেদখল করা হয় তাহলে উক্ত সে এই আট ধারায় মামলা করতে পারবে। তিন নম্বর শর্ত হলো যে যদি কোনো ব্যক্তি বেদখল হলো, সেই ব্যক্তি কোনো আদালতের আদেশ অথবা কোনো আইনি প্রক্রিয়া বহির্ভূতভাবে সে বেদখল হয়েছে, that means আদালতের কোনো রায় ছিল না বা ডিক্রি ছিল না বা জাজমেন্ট ছিল না অথবা কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে বেদখল করা হয়নি, that means তাকে ইলিগালি ভাবে বেদখল করা হয়েছে, তাহলে সেই ব্যক্তিও এই আইনের আশ্রয় নিতে পারবে। চার নম্বর শর্ত হলো এইখানে কোনো তামাদি নেই, that means আমরা জানি যে কোনো মামলা মোকদ্দমা করতে গেলে সেই ক্ষেত্রে একটা তামাদির অর্থাৎ সময়সীমার ব্যাপার চলে আসে, কিন্তু এই আইনের কোনো তামাদি নেই। তবে এখানে বলা আছে যে অব্যাহতির পূর্বে, তার মানে নিকটবর্তী সময়ের ভিতরে আপনাকে মামলা করতে হবে। এই আইনের ভিতরে আরও একটি ইম্পর্টেন্ট ম্যাটার চলে আসছে, সেটি হলো সীমানা নির্ধারণ বা খুঁটি নির্ধারণ অথবা কোনো দেয়াল যদি কারো ভেঙে দেওয়া হয় অথবা ইলিগালি ভাবে, that means আইন বহির্ভূতভাবে কারো যদি সীমানা পিলার ভেঙে ফেলে বা উপড়ে ফেলে বা তুলে নিয়ে যায়, তাহলে কিন্তু তারা এই নতুন আইনের সেকশন এইট, that means আট ধারার অধীন মামলা রুজু করতে পারবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একটু আগে যে ফোর টাইপ পার্সন এর কথা বললাম, that means এই চার শ্রেণীর ব্যক্তি মানে এই চার শ্রেণীর ব্যক্তি ভূমি মালিকানা মর্মে গণ্য হবে। That means যাকে বেদখল করা হলো অথবা যে বেদখল হলো সে উক্ত ভূমির মালিক কিনা, সেটা এই যে চার শ্রেণীর ব্যক্তি, এই চার শ্রেণীর ব্যক্তিকে বোঝানো হয়েছে। এখন আলোচনা করা যাক এই চার শ্রেণীর ব্যক্তি বেসিক্যালি কারা। এই চার ব্যক্তি, প্রথম টাইপের ব্যক্তি হলো সর্বশেষ খতিয়ানে যে মালিক, that means সেটা নামজারি খতিয়ানে হতে অথবা রেকর্ডীয় কোনো খতিয়ানে হতে পারে। এই খতিয়ানের সর্বশেষ খতিয়ান অনুযায়ী যে মালিক, সেই মালিক যদি কোনো জমি থেকে বেদখল হয় তাহলে সে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় মামলা রুজু করতে পারবে। নাম্বার টু হলো কোনো ওয়ারিশ কোনো ব্যক্তি, that means সে বাবার কোনো সম্পত্তি পেয়েছে অথবা দাদার কোনো সম্পত্তি পেয়েছে অথবা ভাইয়ের অথবা মায়ের, অর্থাৎ ওয়ারিশ মূলে যদি কোনো ব্যক্তি মালিক হয়, সেই ব্যক্তিকে যদি তার ন্যায্য জমি থেকে যদি বেদখল করা হয় তাহলে সে কিন্তু এই আইনের আশ্রয় নিয়ে মামলা করতে পারবে। নাম্বার থ্রি হলো সর্বশেষ খতিয়ান অনুযায়ী যে ব্যক্তি মালিক হয়েছিল অথবা ওয়ারিশ মূলে যে মালিক হয়েছিল তার কাছ থেকে যদি কোনো ব্যক্তি উক্ত সম্পত্তি ক্রয় করে তাহলে সেই ব্যক্তির ওই আইনের আন্ডারে মামলা করতে পারবে। That means ওই ব্যক্তি যদি উক্ত সম্পত্তি থেকে বেদখল হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিও এই আইনের মাধ্যমে মামলা রুজু করতে পারবে। এবং সর্বশেষ কোন ব্যক্তি যদি কোনো আদালতের ডিক্রি পায় অথবা আদালতের ঘোষণা আছে তার পক্ষে যে উক্ত সম্পত্তি সে মালিক, এই রকম ব্যক্তিকেও যদি উক্ত সম্পত্তি থেকে বেদখল করা হয় তাহলে ওই ব্যক্তিও এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের আট ধারার অধীনে মামলা পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা পেলাম যে আট ধারা অনুযায়ী যদি কোনো দেওয়ানি আদালতে যদি মামলা চলমান থাকে তাহলেও কিন্তু সে এই ধারায় মামলা রুজু করতে পারবে। অর্থাৎ তাহলে এই আইনটি হলো একটা স্পেশাল ল বা বিশেষ আইন, এই জন্য এই আইনটি সবসময় বেশি প্রায়োরিটি পাবে। তাহলে এই আট ধারার বদৌলতে আপনারা যারা স্ব স্ব ভূমি থেকে বেদখল হয়েছেন বা দখলচ্যুত হয়েছেন তারা সবাই কিন্তু মামলা করতে পারবেন। তাদের যদি কোনো মামলা চলমানও থাকে, কোনো দেওয়ানি মামলা, যেমন ধরুন লাইক ফর সে রেকর্ড সংশোধন সত্য উদ্ঘাটন বা বাটোয়ারা, অর্থাৎ যে ধরনের দলিল বাতিল, এ ধরনের যে মামলাই না কেন, অর্থাৎ এক কথায় কোনো দেওয়ানি মামলা যদি চলমান থাকে তাহলে তারাও এই আইনের আন্ডারে মামলা করতে পারবে, তাতে কোনো বাধা নেই। এখন প্রশ্ন হলো এই মামলাটা আপনারা কোথায় করবেন? এই মামলাটা আপনাদেরকে করতে হবে আপনাদের জেলাধীন আর্থিক এখতিয়ার এবং আঞ্চলিক এখতিয়ারাধীন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী হাকিম বরাবরে। নর্মালি আমরা এডিএম কোর্টে এই মামলাগুলো রুজু করে থাকি। এই এডিএম কোর্টে আপনারা এই মামলা রুজু করে আপনারা এখন থেকে বেসিক্যালি যারা অবৈধভাবে দখলদার তাদেরকে আপনারা উচ্ছেদ করতে পারবেন। এখন এখানে আরো একটি ইম্পর্টেন্ট এলিমেন্ট রয়েছে, সেটি হলো যে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে কোনো আপিল ব্যবস্থা নেই। That means যারা দখলে আছে অথবা বেদখল হয়েছে তারা দখলে গেলে যে এই আইনেও কোনো সুরাহা পেল না। এই ক্ষেত্রে আপনারা সংবিধানের একশো দুই অনুচ্ছেদ তথা the Constitution of the People's Republic of Bangladesh এর একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে আপনারা রিট পিটিশন করতে পারবেন অথবা দেওয়ানি আদালতে আপনারা মামলা করতে পারবেন এবং এই দেওয়ানি আদালতে মামলা করে আপনারা কিন্তু আবার প্রতিকার পেতে পারেন। তাহলে আমরা দেখলাম কি যে এই নতুন আইনে যদি কোনো আপিলের বিধান নাও থেকে থাকে তাহলে আমরা কি করতে পারি? That means যদি আমরা যদি আমরা সংক্ষুব্ধ হই তাহলে ওই রায় আমরা সংবিধানে দেওয়ানি আদালতে বা that means যদি আমরা সংক্ষুব্ধ হই তাহলে ওই রায় আমরা সংবিধান তথা the Constitution of the People's Republic of Bangladesh এর একশত দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে রিট করতে পারবো এবং প্রয়োজন বোধে দেওয়ানি আদালতে বা সিভিল কোর্টে আমরা মামলা রুজু করতে পারবো। তাহলে আইনের কিন্তু আর কোনো বাধা রইল না। That means আপনারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করতে পারবেন এবং সেখানে যদি আপনারা রেমেডি বা রিলিফ বা প্রতিকার না পান বা সংক্ষুব্ধ হন তাহলে আপনাদের এখানেই কিন্তু শেষ মনে করবেন না বন্ধুরা, আপনাদের আরও সুযোগ রয়েছে। আপনার সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা হাইকোর্ট বা সিভিল কোর্টে সেই প্রতিকার পেতে পারেন, সে পথও কিন্তু খোলা রয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।